Hi all government job aspirants, welcome to my YouTube channel GENERAL STUDIES FOR GOVT JOBS. তো তোমাদের জন্য 10th January first শিফটের কোশ্চেন পেপার যতগুলো কালেক্ট করতে পেরেছি তোমাদের জন্য নিয়ে আসছি। যাদের আজকে পরীক্ষা ছিল অবশ্যই প্রশ্নগুলো একটু দেখে নাও, এবং যাদের আপকামিং পরীক্ষা আছে তারাও দেখবে, তোমাদের এইখান রিলেটেডই প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসবে, বিশেষ করে যাদের সেকেন্ড ফেজে এবং তারপরে গ্রুপ ডি পরীক্ষা আছে তাদের জন্য। এবং যারা এই আজকে পরীক্ষা ছিল তারা একটু দেখে নেবে, এবং এক্সট্রা এর বাইরে যদি কোনো প্রশ্ন এসে থাকে অবশ্যই একটু কমেন্ট করে দিও, তাহলে রাতেরবেলায় যখন তোমাদের আমি দুটা ফার্স্ট শিফট এবং সেকেন্ড শিফট মিলিয়ে যে ভিডিওটা বানাবো সেখানে বাকি কোশ্চেনগুলো আমি অ্যাড করে দেবো। তো প্রথম প্রশ্ন দেখো যেটা ছিল, ক্রোয়েশিয়ার হাইয়েস্ট সিভিলিয়ান অ্যাওয়ার্ড কে পেয়েছেন? দেখো এটা 2019-এর কারেন্ট অ্যাফেয়ার্স। তো এখন তোমরা ধরে নাও মিনিমাম 2019-এর কারেন্ট অ্যাফেয়ার্স বেশি আসছে 2020-র তুলনায়। তো এখানে মনে রাখবে ক্রোয়েশিয়ার হাইয়েস্ট সিভিলিয়ান অ্যাওয়ার্ড ভারতের রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দ পেয়েছিলেন। তানসেন নিম্নোক্ত কোনটির সাথে সম্পর্কিত? অপশন কী ছিল আমার জানা নেই। তো তানসেন তোমরা মনে রাখবে তিনি হিন্দুস্তানি ক্লাসিক্যাল মিউজিকের সাথে সম্পর্কিত। নেক্সট, নীতি আয়োগ থেকে একটা প্রশ্ন ছিল, তোমাদের বারবার বলেছিলাম, তো নীতি আয়োগের চেয়ারপারসন কে? তো মনে রাখবে নীতি আয়োগের চেয়ারপারসন হচ্ছেন যিনি বর্তমানে ভারতের প্রধানমন্ত্রী। ভারতের বর্তমানে যিনি প্রধানমন্ত্রী থাকবেন তিনি নীতি আয়োগের চেয়ারপারসন হবেন। তো বর্তমানে অ্যান্সার কী হচ্ছে তাহলে? নরেন্দ্র মোদী। এরপর দেখো এটা তোমাদের অনেকগুলো পরীক্ষায় এসছে আর্থ সামিট থেকে। তো আর্থ সামিট কোথায় হয়েছিল? তো মনে রাখবে এটা হয়েছিল জুন 1992-তে রিও ডে জেনেরিও, বা এটাকে রিও ডে জেনেরিও সামিটও বলা থাকে। ওকে, এরপর দেখো একটা সিমলা এগ্রিমেন্ট 1972 থেকে প্রশ্ন এসেছিলো, এক্স্যাক্টলি কী প্রশ্নটা এসেছিলো সেটা জানা নেই। তো মনে রাখবে এই সিমলা এগ্রিমেন্টটা হয়েছিল ইন্দিরা গান্ধী এবং জুলফিকার আলী ভুট্টো এনাদের দুজনের মধ্যেই। ইন্দিরা গান্ধী ভারতের প্রধানমন্ত্রী ছিলেন এবং জুলফিকার আলী ভুট্টো তিনি পাকিস্তানের রাষ্ট্রপতি ছিলেন। এনাদের দুজনের মধ্যে এই সিমলা এগ্রিমেন্ট 1972 হয়েছিল। এরপর দেখো রিভলিউশন, দেখো কৃষিক্ষেত্রে বিভিন্ন রিভলিউশন তোমাদের একটা ভিডিও আছে দেখবে স্ট্যাটিক জিকে প্লেলিস্টে টেলিগ্রামে PDF দিয়েছিলাম, সেখান থেকে ডাইরেক্ট কমন পাচ্ছ যে ইয়েলো রিভলিউশন কোনটির সাথে সম্পর্কিত বা হলুদ বিপ্লব, তো এটা তৈলবীজ। পরবর্তী প্রশ্ন, ইন্টারন্যাশনাল অ্যাটমিক এনার্জি এজেন্সি কবে প্রতিষ্ঠা হয়েছিল? যত সম্ভব কাল আর পরশু দুদিনের মধ্যে কোনো একটা পরীক্ষায় তোমাদের এখান থেকেই প্রশ্ন ছিল একটা। তো এখানে দেখে নাও ইন্টারন্যাশনাল অ্যাটমিক এনার্জি এজেন্সি এটা প্রতিষ্ঠা হয়েছিল 1957-এ। পরবর্তী প্রশ্ন দেখো কমন চলে এসছে, কামাখ্যা মন্দির কোথায় অবস্থিত? তো তোমাদের মন্দির রিলেটেড আমি তিনটে আর্ট অ্যান্ড কালচারের প্রশ্ন ক্লাস করিয়ে দিয়েছিলাম, এই ভিডিও ডেসক্রিপশনে প্লেলিস্ট আছে, আমি ভিডিও লাস্টে আরেকবার দেখিয়ে দেবো কোথায় তোমরা এই নোটগুলো পাবে। ওকে, তো দেখে নাও কামাখ্যা মন্দির কোথায় রয়েছে, গুয়াহাটি আসাম, এবং এটা তোমাদের 129 নম্বর মক টেস্ট থেকে 188 পর্যন্ত মক টেস্টের মধ্যেই রয়েছে, কারণ এটা তোমাদের TCS last দুটো বছরে তোমাদের যে পরীক্ষাগুলো নেয় সেখান থেকে আমি করিয়েছিলাম, এবং এই প্রশ্নটা তোমাদের TCS এর রিপিটেড প্রশ্ন, নতুন প্রশ্ন নয় কিন্তু একদম। ওকে, এরপর দেখো বজরং পুনিয়া থেকে একটি প্রশ্ন ছিল, তো কি প্রশ্ন ছিল জানা নাই, তো এটা মনে রাখবে তিনি রেসলিং স্পোর্টসের সাথে যুক্ত। জমিতে নাইট্রোজেনের মাত্রা বাড়ানোর জন্য কোনটির চাষ করা হয়? তো পালসের চাষ করা হয় জমিতে নাইট্রোজেনের মাত্রা বৃদ্ধির জন্য।
এরপর দেখো কম্পিউটার থেকে একটি প্রশ্ন ছিল, দুটি ডিজিটাল ডিভাইসকে কানেক্ট করতে কোনটি ব্যবহৃত হয়? তো সাধারণত যেটা ইউজ করা হয় USB port. এবার তোমাদের পরীক্ষার অপশানে কী ছিল আমার জানা নেই, যদি কারো আজ পরীক্ষা থেকে থাকে অবশ্যই একটু কমেন্ট করে দিও। এরপর দেখো কম্পিউটার রিলেটেড অ্যারে থেকে একটা প্রশ্ন ছিল, কম্পিউটার অ্যারে, তো এক্স্যাক্টলি প্রশ্নটা আমার জানা নেই, তো তোমরা একটু কমেন্ট করে দিও। এরপর দেখো তামা এবং দস্তার মিশ্রণকে কী বলা হয়, মানে কোনটা মিলিয়ে কোনটা তৈরি হয়, তো ব্রাশ। ওকে, এবার দেখো মাসেলস, আমাদের মাসেলস যেটা রয়েছে সেখানে অক্সিজেনের মাত্রা কমে গেলে কোনটি তৈরি হয়ে থাকে, ল্যাকটিক অ্যাসিড। তো এটা খুব ইম্পর্টেন্ট, এটা তোমাদের 2018 রেলের গ্রুপ ডিতেও এই প্রশ্নটা এসেছিলো। এরপর দেখো কালপাক্কাম পাওয়ার প্ল্যান্ট যেটা তামিলনাড়ুতে রয়েছে, এর নামটা কি সেটা তোমার কাছে জিজ্ঞেস করেছিল। তো কালপাক্কাম পাওয়ার প্ল্যান্ট, এটা ফুল নেম হচ্ছে Madras atomic power station. Next দেখো, তো এখানে দেখো গভর্নমেন্টের রেভিনিউ এক্সেপ্ট বরোয়িং, মানে যেগুলো ধার সেগুলো বাদ দিয়ে সেটাকে কি বলা হয়, এইরকম রিলেটেড একটা ইকোনমিক্স থেকে একটা প্রশ্ন ছিল। তো রেভিনিউ ডেফিসিয়েট বলা হয় সেটাকে। তো এটা একটু যারা পরীক্ষা দিয়েছিল একটু কমেন্ট করে দিও। ওকে, এরপর দেখো জীব, আমাদের যে জীব রয়েছে তার রিসেপ্টারকে কি বলা হয়, তো সেটাকে বলা হয় গাস্ট্রেটরি সেল। এরপর দেখো পুনা প্যাক্ট থেকে একটা প্রশ্ন ছিল যে পুনা প্যাক্ট কাদের মধ্যে হয়েছিল। তো কোশ্চেনের স্ট্যান্ডার্ড যথেষ্ট তোমাদের স্ট্যান্ডার্ড রয়েছে পরীক্ষার। তো এটা অ্যান্সার কী হবে, গান্ধীজি এবং ডক্টর BR Ambedkar, এনাদের দুজনের মধ্যে পুনা প্যাক্ট হয়েছিল। এবার এরকম একটা প্রশ্ন ছিল, হার্ট ইকুয়াল টু যদি কার্ডিওলজি হয়, কিডনি ইকুয়াল টু কী হবে, তো এটা হবে নেফ্রোলজি। ওকে, তো এটা তোমাদের রিজনিং প্লাস তোমাদের স্ট্যাটিক জিকে বলতে পারো। এরপরে দেখো ওয়ার্লি পেন্টিং কোন স্টেট, তো মহারাষ্ট্র, এটা আমি প্রত্যেক জানি, তোমাদের লাইভ মক টেস্ট 129 থেকে 188 করিয়েছিলাম এবং তার সাথে এটা TCS এর প্রিভিয়াস কোশ্চেন লাস্ট 2 বছরে, যত সম্ভব তোমাদের লাস্ট মার্চ মাসে যে SSC CGL হয়েছিল সেখানে প্রশ্নটি এসেছিলো। এরপর দেখো ইস্ট ইন্ডিয়া কোম্পানি প্রতিষ্ঠা কবে হয়, তো 1600 খ্রিস্টাব্দে ইস্ট ইন্ডিয়া কোম্পানি প্রতিষ্ঠা হয়েছিল। নেক্সট, সোল্ডার কোন দুটি মিশ্রণে তৈরি, solder is the alloy of কোন দুটি, তো টিন এবং লেড এই দুটি মিশ্রণে তৈরি হয় সোল্ডার। নেক্সট দেখো 5 ইয়ার প্ল্যান থেকে আবার একটি প্রশ্ন এসেছে, দুদিন আগেই তোমাদের বলেছিলাম, দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা কোন মডেল অনুসারে, তো পিসি মহলানবিশ মডেল অনুসারে দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা। এরপর দেখো ম্যাথ থেকে কিছু প্রশ্ন যেগুলো এসেছিলো সেগুলো আমি একটু যা কালেক্ট করতে পেরেছি। ম্যাথ দেখো ট্রিগোনোমেট্রি থেকে দুটি প্রশ্ন এসেছিলো, পাইপ অ্যান্ড কোশ্চেন থেকে একটা প্রশ্ন এসেছিলো, মেন্সুরেন্স থেকে তিনটে প্রশ্ন এসেছিলো। নেক্সট দেখো, এরপর দেখো SICI simple interest থেকেই বেশিরভাগ প্রশ্ন ছিল, তিনটে কি চারটে দুটো মিলিয়ে ধরে নাও। প্রফিট লস থেকেও প্রশ্ন ছিল তিনটে। তোমাদের দেখো সব থেকে বেশি পরিমাণ প্রশ্ন আসছে বডম্যাস অ্যান্ড সিম্পলিফিকেশান থেকে, 4 5 6 7 এরকম প্রশ্ন আসছে। তো এইটা খুব ইজি, তোমরা ভালোভাবে প্র্যাকটিস করবে তাহলে অ্যান্সার করতে পারবে। টাইম অ্যান্ড স্পিড থেকে দুটো কোশ্চেন, ডিআই দেখো ডিআই থেকে প্রতিদিন প্রশ্ন আসছে, এই টপিকটা একটু ভালোভাবে প্র্যাকটিস করবে। এলসিএম এইচসিএফ খুব ইজি একটা টপিক, এখান থেকেও তোমার দু তিনটে প্রশ্ন আসছে, অ্যালজেব্রা থেকেও দু তিনটে আসছে, পার্সেন্টেজ থেকেও একটা দুটো আসছে।
অ্যাভারেজ থেকেও দুটো কোশ্চেন, মানে সব যত ধরনের টপিক আছে। দেখো আজকে প্যাথাগোরাস নিয়ম থেকেও একটা প্রশ্ন ছিল, বোর্ড স্টিম থেকেও একটা প্রশ্ন ছিল। তো এইগুলো সব যত ম্যাথে যত টপিক আছে সব টপিক থেকেই একটা দুটো করে প্রশ্ন আসছে। তো তোমরা নিজেদের প্রিপারেশন যেমন করে নিয়েছো সেরকম করেই হবে, একটু জাস্ট ভালোভাবে রিভাইজ করে নাও, যা পড়েছো নতুন করে পড়ার কিছু নেই। এবং যাদের সেকেন্ড ফেজ থার্ড ফেজে পরীক্ষা আছে তোমাদেরকে দেখিয়ে দিই যে তোমরা স্ট্যাটিক জিকেটা কোথা থেকে তৈরি করবে। তো এটা দেখতে পাচ্ছ, এটা আমাদের ইউটিউব চ্যানেল। এখানে তোমরা এই যে প্লেলিস্ট যে অপশানটা রয়েছে এটার উপর ক্লিক করবে, তাহলেই তোমরা তোমাদের এই প্লেলিস্ট এটার উপর ক্লিক করবে। এটার উপর ক্লিক করলে দেখো কি আসছে, একটু তোমরা দেখে নাও। এখানে দেখো প্লেলিস্টে ক্লিক করলাম, প্লেলিস্টে ক্লিক করার পর এখানে চলে যাবে তোমরা, আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো এইটা সবার প্রথম এটা প্রত্যেক কমপ্লিট করবে, যাদের সামনে পরীক্ষা আছে NTPC 2020 CBT 1-এ যতগুলো শিফটে প্রশ্ন আসে সব আমি এই প্লেলিস্টে অ্যাড করে দিচ্ছি। এবং তার সাথে এখানে চলে আসবে আর একটু নিচে, এই দেখো এই ভিডিওটা, এই প্লেলিস্টটা সব থেকে VV important, very very important, NTPC mock test 129 থেকে 188। এর মধ্যে আর্ট অ্যান্ড কালচার এবং 129 নম্বর মক টেস্ট থেকে 188 পর্যন্ত মক টেস্ট পুরো এর মধ্যে অ্যাড করে দেওয়া আছে। তোমরা এইটা ভালোভাবে পড়ে যাও। এখানে 3000 জিকে প্লাস আর্ট অ্যান্ড কালচারেরও প্রায় 150-200 প্রশ্ন আছে। এগুলো সব তোমাদের পরীক্ষা মানে NTPC-র জন্য মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট এবং খুব ভালোভাবে প্রিপারেশন নাও। সবার পরীক্ষা মোটামুটি ভালো হচ্ছে, তোমাদেরও মোটামুটি সামনে যাদের পরীক্ষা আছে তোমাদেরও ভালো হবে। জাস্ট একটু প্রশ্নের প্যাটার্নটা কিন্তু আস্তে আস্তে চেঞ্জ হচ্ছে, প্রশ্নের প্যাটার্ন যেহেতু চেঞ্জ হচ্ছে তোমাকেও নিজের সেইরকমভাবে প্র্যাকটিস করতে হবে। এবং দেখো এর সাথে আরও তোমরা দেখতে পারো, এইখানে দেখো জেনারেল সায়েন্সের কোশ্চেন আছে, আরও কিছু তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি কোনগুলো পড়বে। ওকে, দেখো এই অ্যাওয়ার্ডস অ্যান্ড অনার্স এই ভিডিওগুলো তোমরা একটু দেখে যাবে। অনেকগুলো অ্যাওয়ার্ডস অ্যান্ড অনার্স 2020-তে যেখান থেকে যেগুলো আসছে, মানে অ্যাওয়ার্ডস অ্যান্ড অনার্স আসলে এখান থেকেই আসবে, সেরকমভাবে আমি তোমাদের নোটগুলো বানিয়ে দিচ্ছি। আমাদের কারেন্ট অ্যাফেয়ার্সের প্লেলিস্ট রয়েছে, এইটা তোমরা একটু দেখে নেবে। এরপর দেখো এখানে এই যে স্ট্যাটিক জিকের যে এই প্লেলিস্টটা রয়েছে, ওকে, এইটা মোস্ট মোস্ট এই স্ট্যাটিক জিকের এইটার, এবং এগুলো সব PDF আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়েছি। ওকে, স্ট্যাটিক জিকের সব PDF free এবং টেলিগ্রাম চ্যানেলে আছে, সেখান থেকে ডাউনলোড করবে এবং খুব ভালোভাবে প্রিপারেশন নেবে। And thank you for watching.